আক্রমণাত্মকভাবে বানরটিকে তাকিয়ে থাকতে দেখে আমি বেশ ভীত। সীমাহীন নীল আকাশটা যেন একটু দূরেই নেমে এসেছে চিরসবুজ এই বনের বুকে। গত দুই দিন Sundarban এর গহীনে নাদুস নুদুস অসংখ্য হরিণ দেখেছি। তারপর করমজলে এসে এই রুগ্ন হরিণটা দেখে মনটা বেশ খারাপ হয়ে গেল। কুমির এবং ওত পেতে থাকা বিভিন্ন প্রাণীর ভয়কে উপেক্ষা করে Sundarban এ মাছ ধরছে জেলেরা।
দর্শক, আমরা Sundarban এসেছিলাম তিন দিন দুই রাত্রের একটা প্যাকেজে। Sundarban এর বিভিন্ন পয়েন্টে আমরা ঘুরে বেরিয়েছি এই তিন দিন। ডিমের চর, Katka sea beach, Jamtala sea beach, আসলে কোথাও আমরা বাঘের দেখা পাইনি। আপনারাও আসলে বাঘের দেখা পাবেন কিনা এটা নিশ্চিত করে বলা যাবে না, কিন্তু এটা নিশ্চিত দর্শক, আপনারা যদি করমজলে আসেন বাঘ মামাই আপনাদেরকে স্বাগতম জানাবে।
Koromzol eco Tourism কেন্দ্রকে একটা চিড়িয়াখানার সঙ্গে তুলনা করা যায়, কারণ এখানে হরিণ, বানর, কুমির সহ বেশ কিছু প্রাণী খাঁচায় বন্দি রয়েছে। বনের গহীনে বিভিন্ন প্রজাতির উন্মুক্ত প্রাণী দেখে এখানে এসে এই বন্দি প্রাণীগুলো দেখতে মোটেও ভালো লাগবে না। বেশ বড়সড় এই কুমিরটাকে হা করে থাকতে দেখে মনে হচ্ছে কয়দিন থেকে যে অভুক্ত রয়েছে কে জানে। করমজল eco Tourism কেন্দ্রটি ট্যুরিজমের পাশাপাশি কুমির প্রজনন কেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। খাঁচায় বন্দি রেখে প্রজনন ঘটিয়ে কুমিরের বাচ্চা উৎপাদন করা হয়। সেই বাচ্চাগুলোকে যথাযথ পরিচর্যার মাধ্যমে কিছুদিন এই কুমির প্রজনন কেন্দ্রে রাখা হয়, তারপর বনের উন্মুক্ত পরিবেশে এদের উন্মুক্ত করে দেয়া হয়। যাই হোক দর্শক, চলুন এবার আপনাদেরকে নিয়ে করমজল পয়েন্টের গহীনে প্রবেশ করা যাক। যদিও গত দুই দিন আপনাদেরকে নিয়ে Sundarban এর বিভিন্ন পয়েন্টে এর চেয়ে আরও অনেক গহীনে ঘুরে বেরিয়েছি। Sundarban এর এই পয়েন্টটা একেবারে বনের সামনে হওয়ার কারণে মোটামুটি বেশ ভালো একটা পপুলারিটি পেয়েছে। বিশেষ করে যারা একদিনের জন্য Sundarban ঘুরতে আসেন তারা মূলত এই পয়েন্টটা থেকেই ঘুরে যান। একদিনের ট্যুর অর্থাৎ দিন এসে দিন ঘুরে যাওয়ার জন্য Sundarban এর এই পয়েন্টটাই বেস্ট অপশন। তাই আপনিও যদি একদিনের জন্য Sundarban ট্যুর করার প্ল্যান করেন তাহলে চলে আসতে পারেন করমজল eco Tourism কেন্দ্রে। করমজল পয়েন্টটা Sundarban এর একেবারে সামনের দিকে অবস্থিত হলেও যখন সিমেন্টের তৈরি পায়ে হাঁটা এই ট্রেলের ওপর দিয়ে হেঁটে যাবেন আর ঝিঁঝি পোকার ডাক শুনবেন, তখন গহীন বনের একটা ফিল পাবেন। এই ট্রেল ধরে কিছু দূর সামনে এগিয়ে আসলে একটা ওয়াচ টাওয়ার পাবেন, যেটা মোটামুটি বেশ কিছুটা উঁচু। এখানে উঠে বনের চারপাশের দৃশ্য উপভোগ করতে পারবেন।
ওয়াচ টাওয়ারে উঠে চারিদিকের দৃশ্য দেখে মন ভালো হওয়ার বদলে মনটা আরও খারাপ হয়ে গেল ওয়াচ টাওয়ারের দেয়ালে এসব লেখা দেখে। দেয়ালে মোবাইল নাম্বার দেয়া এই জিহাদ ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আপনাকে আমাদের না হলেও চলবে, আপনি শুধু দয়া করে আপনার এই নোংরা কার্যক্রমগুলো বন্ধ করুন। জিহাদ সহ আরও বেশ কিছু নোংরা মানসিকতার মানুষ জীবনে ভালো কিছু করতে না পারার কারণে এখানে তাদের কৃতিত্বের স্বাক্ষর রেখে গেছে। এখানে আবার সজীব ভাই মনীষা আপুর প্রতি তার ভালোবাসার প্রকাশ করেছে। আরে ভাই, ভালোবাসার জগতে সেই বড় বুদ্ধিমান যে ভালোবাসে বেশি, প্রকাশ করে কম। জানি না এসব মানুষের নোংরা মানসিকতা পরিষ্কার হবে কবে। যাই হোক, সীমাহীন নীল আকাশকে চিরসবুজ এই বনের বুকে নেমে আসতে দেখে মনটা কিছুটা হলেও শান্ত হলো। প্রকৃতি দর্শনের পর আমার মনটা কিছুটা শান্ত হলেও এখানে দেখছি এই আপুটা আবার মন খারাপ করে বসে আছে। ইনিই মনে হয় কিছুক্ষণ আগে উল্লেখ করা সেই সজীব ভাইয়ের মনীষা। সজীব ভাইকে নোংরা বলার কারণে সে হয়তো রাগ করে আমাদের দিকে তাকাচ্ছে না, আমাদের উপরে রাগ করে বসে আছে। আপনার সজীবকে নোংরা বলার কারণে দুঃখিত আপু, আমরা ক্ষমা চাচ্ছি। এখন সম্ভবত ভাটা চলছে, যার কারণে জোয়ারের পানিগুলো এই ক্যানেলের মাধ্যমে নেমে যাচ্ছে বড় নদীর বুকে। জোয়ারের পানি নেমে যাওয়ার সাথে সাথে লাল কাঁকড়াগুলোর দল গর্ত থেকে বেরিয়ে এসেছে রোদ পোহাতে। কাদার ওপরে কাঁকড়াদের ছোটাছুটি দেখে বেশ ভালোই লাগছে। এদিকে আবার মন খারাপও লাগছে এটা ভেবে যে আজকেই আমাদের Sundarban ভ্রমণের শেষ দিন এবং করমজল পয়েন্টটাই আমাদের Sundarban ভ্রমণের শেষ পয়েন্ট। আজ দুপুর পরই নেমে যেতে হবে লঞ্চ থেকে। বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হুট করে মনে হলো, কি ব্যাপার, আমরা কি রাঙামাটি চলে আসলাম নাকি হাঁটতে হাঁটতে? তারপর দেখি না, রাঙামাটির সেই ঝুলন্ত সেতুর আদলে ইট সিমেন্ট দিয়ে বনের গহীনে তৈরি করা হয়েছে একটি ঝুলন্ত সেতু। এদিকে আমরা হাঁটতে হাঁটতে রাঙামাটি না গেলেও আমরা চলে এসেছি বনের শেষ প্রান্তে। বনের শেষ প্রান্তে এসে এখানে বেশ কিছু রাগী বানরের সঙ্গে দেখা হলো। এখানে খুব সতর্কতার সঙ্গে ছবি তুলতে হবে, কারণ যে কোনো সময় চোখের পলকে আপনার হাতে থাকা ক্যামেরা, মোবাইল ফোন অথবা যে কোনো কিছু ছুঁ মেরে নিয়ে যেতে পারে এই বানরগুলো। এদিকে বনের শেষ প্রান্তে তৈরি করা হয়েছে Sundarban পরিচিতি। এখানে খুব সহজেই দেখা যায় কোন পয়েন্টটা Sundarban এর কোন স্থানে অবস্থিত। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একেবারে করমজলের শেষ পয়েন্টে। এখান থেকে আমাদের নৌকায় চড়তে হবে আর বেরিয়ে যাব Sundarban এর ভেতর থেকে।
তবে Sundarban এর আনাচে কানাচে তিন দিন ঘুরেও যখন বাঘের দেখা পেলাম না, তখন এখানে আর দেখা কিভাবে পাবো? তাই বাঘ মামার দেখা না পেয়ে বাঘ না দেখার একটা আক্ষেপ নিয়েই Sundarban থেকে বের হয়ে যাচ্ছি। তবে খুব শীঘ্রই আবারও দেখা হবে Sundarban এর অন্য কোনো পয়েন্টে, যেই পয়েন্টগুলোতে এইবারে যাওয়া হলো না। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।